দেখুন, যেভাবে গতকাল একজন শিখ আইপিএস, তাকে শুভেন্দু অধিকারী, আমাদের তথাকথিত লোডশেডিংয়ে জেতা বিরোধী দলনেতা, সারদা নারদার অভিযুক্ত সেই শুভেন্দু অধিকারী যেভাবে একজন শিখ আইপিএসকে খালিস্তানি বলেছেন, এটা গোটা শিখ সম্প্রদায়কে অপমান করা। সেই অফিসার সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেছেন, সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেছেন, কিন্তু তিনি সংযত ছিলেন, তার ক্রোধ তিনি কিন্তু সম্বরণ করেছেন, প্রতিবাদ জানিয়েছেন। সেই প্রতিবাদে ফেটে পড়ছে গোটা দেশের শিখ সম্প্রদায়। শুভেন্দু অধিকারীকে হয় ক্ষমা চাইতে হবে, বিজেপিকে ক্ষমা চাইতে হবে এবং শুভেন্দুর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। না হলে তারা এই জাতি ধর্ম বর্ণ তুলে এই ধরনের কুৎসিত কথা বলে যাবেন, বিকৃত কথা বলে যাবেন, মানুষকে উস্কাবেন, প্রভোগ করবেন, এই জিনিস বরদাস্ত করা যায় না।
এদিকে ধামাখালিতে শুভেন্দুদের সঙ্গে বচসার সময় খালিস্তানি বলে আইপিএসকে আক্রমণ করা হয়। ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগে শিখ ধর্মাবলম্বীদের প্রতিবাদ মিছিল এমজি রোড থেকে সেই মিছিল মুরলীধর সেন লেনে গেছে, বিজেপি সদর দফতর পর্যন্ত পৌঁছয় এবং এখন সেখানে তারা অবস্থান করছেন। আমাদের প্রতিনিধি সঞ্চয়ন মিত্র রয়েছে, সরাসরি চলে যাচ্ছি সঞ্চয়নের কাছে। সঞ্চয়ন, বিজেপির যে সদর দফতর মুরলীধর সেন লেন, সেখানে পৌঁছে গেছেন যারা মিছিল করছিলেন, তারা কি দাবি করছেন, কি চাইছেন তারা?
দেখো, কিছুক্ষণ আগে মিছিল হয়েছে এবং সেই মিছিল এই মুহূর্তে এসে পৌঁছেছে বিজেপির রাজ্য সদর দফতরের সামনে। এবং সরাসরি আমরা যেটা দেখতে পাচ্ছি যে রাজ্যের নানা প্রান্ত থেকে যে সমস্ত গুরুদ্বারা শিখ সংঘাত রয়েছে তারা মিছিল করেন এবং সেই মিছিল করে তারা এখানে আসেন। তাদের হাতে প্ল্যাকার্ড ছিল যে আমরা সবাই ভারতীয়, আমরা গর্বিত শিখ ভারতীয়, এই সমস্ত প্ল্যাকার্ড নিয়ে তারা আজকে এখানে এসেছেন। আমি কথা বলবো একজনের সঙ্গে, তার কাছ থেকে জানার চেষ্টা করব আপনারা কি দাবি করছেন আজকে?
দাবি করার দাদা, আপনারা যেটা সবাই দেখতে পাচ্ছেন কি কাল থেকে আমাদের এই ধর্নাটা লাগানো হয়েছে, তো এটা আমাদের শিখ সমাজ থেকে যেটা আমাদের আইপিএস অফিসার, যেটা আপনি জানেন, যেটা সন্দেশখালিতে যে ওনার উপরে কি রকম একটা অসামাজিক কথা ওনার উপরে জানানো হলো, ওই নিয়ে আমাদের শিখ সমাজের এই জিনিসের খুব একটা এটা রোষ করা হয়েছে কি এটাকে মানে আমরা শিখ সমাজের মধ্যে এইসব জিনিসটাকে খুব একটা বাজের কথা মানি। আমরা সব মিলে জুলে থাকার লোক, আমরা এখানে যেরকম পরিবাস করি, আমরা এখানকারই লোক, তো এখানকার লোক হয়ে আমাদের একটা অধিকার আছে, এখানকার অধিকার আছে, একটা গুড সিটিজেনশিপ, আমরা এখানে গুড সিটিজেন আছি, এখানে বাস করি। তো এখানে এই যে ঘটনাটা ঘটেছে, আমাদের প্রত্যেকটা শিখ সমাজের মধ্যে এই জিনিসটা এত একটা মনে লেগেছে, যেই নিয়ে আমরা সব শিখ ভাই আপনারা দেখছেন আজকে এখানে এসেছেন। তো আমাদের এই অ্যাপিল করা হচ্ছে কি মন্ত্রী দল থেকে, বিজেপি মন্ত্রী দল থেকে কি ওদের ক্ষমা চাইলে শিখ সমাজ এবং যে আইপিএস অফিসার জসপ্রীত সিং জানার উপরে এই জিনিসটা ঘটনাটা ঘটেছে ওনার সঙ্গে ক্ষমা চাইলে তখন আমাদের একটা আশ্বাসন হতে পারে কি হ্যাঁ, কি আমরা একটা সিটিজেনশিপ যেটা আমরা এখানে বাস করি, আমাদের উপরে একটা ভরসা হতে পারে কি হ্যাঁ, কি সরকার আমার উপরে ভরসা করছে।
সবাই ক্ষমা চাইছেন যে তারা বিজেপির তরফ থেকে ক্ষমা চাওয়া হোক এই ঘটনার পরিপ্রেক্ষিতে, এবং এখনো পর্যন্ত সেই ধর্ণা কর্মসূচি চলছে বিজেপির এই রাজ্য দপ্তরের সামনে।
অনেক ধন্যবাদ সঞ্চয়ন তোমাকে।